নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গের চচ্চড়ি। তো এখানে আমি চিচিঙ্গে আলু ভালো করে ধুয়ে এইভাবে কেটে রেখেছি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিলাম। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা সাদা তেল সর্ষে তেল ব্যবহার করতে পারো। তো আমি এখানে চিচিঙ্গে আর আলু একসাথে বেশ সুন্দর করে আমি ভাজা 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 করে নেব। এখন এর মধ্যে কোনো মশলা দেব না। তো দেখো 4 থেকে 5 মিনিট ফুল আঁচে দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। এবার এইগুলো আমি তুলে নিয়েছি। নিয়ে যে তেল ছিল সেই তেলের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে ভালো করে ভাজা করে নিয়েছি, ভেজে নিলাম। এবার একটা টমেটো দিয়েছি। টমেটো দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি আদা আর রসুন বাটা মিলে এক চা চামচের 1 চামচ দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন আর 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিলাম। কেননা এটা অল্প তেলে রান্না হচ্ছে, যাতে মশলাটা না পুড়ে যায়। তো বেশ ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে আমি আগে থাকতে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। নিয়ে এবার বেশ চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মশলাটাকে বানিয়ে ভালো করে কষে কষে নিলাম। নিয়ে এইবার যে চিচিঙ্গে আর আলুটা ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া তো করে নিলাম, কেননা একটু আলুটা একটু সেদ্ধ কম আছে, তো আমি এখানে আরও একটু জল ব্যবহার করব। কিন্তু প্রথমে আমাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর বন্ধুরা, এই রান্নাটা খুব সুন্দর, তোমরা ভাত দিয়েও খেতে পারো, রুটি দিয়ে খেতে পারো। একবার ঘরে বানিয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। তো আমি এখানে জল দিলাম, একটু জল বেশি করে দিয়েছি। দিয়ে এবার এখানে আমি প্রায় ঢেকে 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এইবারে দেখো বেশ সুন্দর হয়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তার কারণ এত মশলা পড়েছে। তো রান্নাটা প্রায় হয়ে এসছে। আর বেশ ভালো করে আরেকটু আমাকে নাড়াচাড়া করতে হবে, এখানে একটু জল জল আছে, এত একটু শুকনো শুকনো করব। দেখো এখানে দেখছো তেল ছেড়ে গেছে। তো তেল ছেড়ে যাওয়া মানেই কিন্তু রান্নাটা প্রায় হয়ে আসা। আর একবার ঘরে বানিয়ে দেখো। আর ভিডিওটা, রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের রান্নাটা এই পর্যন্ত, চিচিঙ্গের চচ্চড়ি।